গত কয়েকদিনের পর আজও একাধিক জেলাতে তুমুল ঝড়জলের পূর্বাভাস থাকছে। বাংলার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আজ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। আগামী দিন পাঁচেকে জেলায় জেলায় দফায় দফায় এই ঝড়জলের পূর্বাভাস জারি থাকবে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সমগ্র জেলাতেই ঝড় বৃষ্টির দাপট দেখা যাবে। আর বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গায় প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকটি জেলাতে। আর বিকালের দিকে একাধিক জেলাতে কালবৈশাখী ঝড় ধেয়েও আসতে পারে। কোনো কোনো জেলায় শিলাবৃষ্টিও হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মোটের ওপর আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে বলেই জানা যাচ্ছে। আর এই ঝড় জলের জেরে সমুদ্র উত্তাল থাকবে। সেই কারণে গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের ওপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এপ্রিলের মাঝামাঝি সময়েই ভ্যাবসা গরমের নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছিল কলকাতা শহর সহ বাংলার বিস্তীর্ণ এলাকাতে। কিন্তু তারপর ঝড় বৃষ্টির জেরে কলকাতাতেও আপাতত ভ্যাবসা গরম থেকে মুক্তি মিলেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, শহর কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আপাতত মহানগরীতে তাপমাত্রা মোটের ওপর স্বস্তিদায়ক থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড়জলের দাপট আরও বাড়তে পারে। মোটের ওপর আগামী দিন চার পাঁচেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না। বাংলা ও উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে বলেও পূর্বাভাস। বঙ্গোপসাগর থেকে হু হু করে ঢুকছে জলীয় বাষ্প। উপকূলে জলোচ্ছ্বাসের আশঙ্কাও রয়েছে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আগামী 3 দিনে প্রায় প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টির দাপট থাকবে। তবে এরপর থেকে জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকবে। 7ই মে পর্যন্ত বিকালে বা রাতের দিকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরেই গরম থেকে মুক্তি মিলেছে বাংলাতে। বৃষ্টিতে আপাতত স্বস্তিদায়ক মনোরম আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতে আজও বৃষ্টির পূর্বাভাস থাকলেও গত কয়েকদিনের তুলনায় আজ বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে। এরপর আগামীকাল থেকে ফের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। উত্তরবঙ্গের 4টি জেলাতে ঝড় বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আজ এবং আগামীকাল মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পূর্বাভাস। একই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। শিলিগুড়ি এবং সংলগ্ন এলাকায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কালবৈশাখী এবং বৃষ্টির দাপট জারি থাকবে আগামী শনিবার পর্যন্ত। আজ এবং আগামীকাল রাজ্যের বেশ কয়েকটি জেলাতেই দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কোথাও কোথাও আবার শিলা বৃষ্টিপাতও হতে পারে। আপাতত রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম রয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রাও প্রায় স্বাভাবিকের চেয়ে 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হয়েছে। জ্বালাধরা গরমের বদলে রয়েছে মনোরম পরিবেশ। আর সকালের দিকে বেশ হালকা হালকা ঠান্ডার আমেজ এবং বেলা বাড়তেই একটু অস্বস্তি হলেও কষ্ট নেই বললেই চলে।
বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী রবিবার পর্যন্ত বাংলার কোথাও কোনো তাপপ্রবাহের সম্ভাবনা নেই। মাঝ বৈশাখে এসে মনোরম আবহাওয়াই পাওয়া যাবে উত্তর থেকে দক্ষিণ সমগ্র বাংলায়। গত 3 দিনের পর আজও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা এবং দুই 24 পরগনা সহ আশপাশের এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 48 ঘণ্টাতে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির এই সম্ভাবনা। আর এই বৃষ্টির সঙ্গে সঙ্গী হতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া। এরপর এই সপ্তাহের শেষের দিকে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল এবং শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আর এই টানা কয়েকদিনে ঝড় বৃষ্টির কারণে গরমের প্রভাব অনেকটাই কম থাকবে। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও বজায় থাকবে এই বৃষ্টির দাপট। আজ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সঙ্গে জারি থাকবে ঝড়ের দুর্যোগ। ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আপাতত স্বস্তিদায়ক মনোরম আবহাওয়া থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ সকাল থেকে রাত পর্যন্ত মুষলধারায় বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। কলকাতার পাশাপাশি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে দুই 24 পরগনা, হাওড়া এবং একাধিক জেলায়, যার জেরে এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়েছে। তবে এই বৃষ্টির জেরে ঘর থেকে রাস্তায় বেরিয়ে বিপদে পড়েছেন অনেক শহরবাসী। আপাতত যা মুষলধারায় বৃষ্টি চলছে তাতে ছাতা থাকলেও তাতে বৃষ্টি থেকে রেহাই মিলছে না, কারণ ভারী বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইছে, সঙ্গে রয়েছে ভয়ানক বজ্রবিদ্যুৎ। বিশেষজ্ঞদের মতে কালবৈশাখীর দাপট এখনও জারি থাকবে। আজকের পর আগামীকালও থাকবে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং উত্তর পূর্ব অসমে ঘূর্ণাবর্ত অবস্থান করছে। উত্তর পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় এবং কমোরিন এলাকায় আরও দুইটি ঘূর্ণাবর্ত রয়েছে। এরপর আগামীকালই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করতে চলেছে, যার জেরে এই আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিতেও দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামী শুক্র থেকে শনিবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং দুই বর্ধমানে। আর এই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর পরিস্থিতিও একাধিকবার তৈরি হতে পারে। কিছু কিছু এলাকায় আবার শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আর এই কয়দিনে দিনের পাশাপাশি রাতের তাপমাত্রাও নিম্নমুখী থাকবে। অন্যদিকে সমগ্র উত্তরবঙ্গ জুড়েও প্রায় এই একই পরিস্থিতি দেখা যাবে। এদিকে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে। আর রাতে এই সর্বনিম্ন তাপমাত্রা কোথাও কোথাও আবার 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বাতাসে আজ জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 51 থেকে 96 শতাংশের মধ্যে।
একইভাবে উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরামেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে মৌসম ভবন। অন্যদিকে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং হিমাচল প্রদেশে তাপপ্রবাহের সতর্কতাও রয়েছে। গত বছর এপ্রিলের এই সময়ে তাপপ্রবাহের কবলে পড়েছিল দক্ষিণবঙ্গ, কিন্তু এবার সম্পূর্ণ আলাদা পরিস্থিতি। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়ার পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণের 7 জেলাতে কালবৈশাখীর সতর্কতা থাকছে। আর উত্তরবঙ্গেরও প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা কম, কমবে ঝড়ের গতিবেগও। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে আগামী 3 থেকে 4 দিনে। দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং মধ্য আসামে ঘূর্ণাবর্ত রয়েছে। 2 মে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। মধ্য উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থিত, যেটি বিহারের ওপর দিয়ে গিয়েছে। উত্তর দক্ষিণ অক্ষরেখা বিদর্ভ থেকে গলফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত, যেটি মারাঠাওয়াড়ার কর্ণাটক ও তামিলনাড়ুর ওপর দিয়ে বিস্তৃত। আজ দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, এই সপ্তাহ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হবে। শিলা বৃষ্টি এবং বজ্রপাতেরও সম্ভাবনা। আগামী 4 দিনে সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকবে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আর এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কলকাতা থেকে নদিয়া পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস।